ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চানাচুর নিজেরাই তৈরি করে নেওয়া যায়। আর চানাচুর বানিয়ে দুই থেকে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তো আমি আজকে দেখাবো কিভাবে পারফেক্টলি বাসায় চানাচুর বানানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সবাই চাই কিন্তু ঘরের খাবার খেতে, যে কোনো খাবার ঘরে বানিয়ে খেতে। তো আপনাদেরকে তাই আজকে দেখাবো পারফেক্টলি চানাচুর বানানো যায় কিভাবে। চানাচুর বানানোর জন্য আমি এখানে হাফ কেজি বেসন নিয়ে নিলাম। হাফ কেজি বেসনের সাথে অ্যাড করব আড়াইশো গ্রাম ময়দা। যেই পরিমাণ হচ্ছে বেসন নেবেন তার অর্ধেকটা ময়দা নিতে হবে। আর এখানে হচ্ছে দুই চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচের একটু বেশি হবে হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, লবণটা হচ্ছে আপনাদের পরিমাণ করে দিতে হবে। এরপরে দিয়ে দিয়েছি হাইড্রোজ, তারপরে খাবার সোডা, এরপরে তেলের পরিমাণ হয়তো বা দেড়শো গ্রামের মতো হবে। এটাকে খুব ভালোভাবে মিক্স করে মিক্স করতে হবে। চানাচুর বানানোর জন্য খুব সুন্দর একটা ডো তৈরি করতে হবে। ডোটা যত সুন্দর হবে চানাচুর বানানোটাও কিন্তু ততই সুন্দর হবে। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এই জন্য এটাকে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে মিশালে কিন্তু খুবই সুন্দর হবে। এরপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দেড় চামচের মতো। একদম পারফেক্টলি একটা ডো হয়ে গেছে। তো চানাচুরটা ভাজার জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে প্রায় দেড় কেজির মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে চানাচুরটা কিন্তু খুবই সুন্দর ভাজা যাবে। এরপর আমি এই এই মেশিনটার সাহায্যে চানাচুরটাকে বানিয়ে নিব। তার জন্য এটার ভেতরে আগে তেল তেল দিয়ে নিলাম, তারপরে এরপরে ডোটাকে ভেতরে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে চিকন চানাচুরের প্লেটটা নিয়েছি, চিকন চিকন করে বানাবো। আর তেলটাও হয়ে গেছে। এবার চানাচুরগুলোকে এভাবে করে দিয়ে দিচ্ছি। তেলটা যত পারফেক্টলি ভালোভাবে হবে চানাচুরটা কিন্তু ততই ফুলে যাবে। বাট এভাবে করে উপর থেকে ফেললে আপনার একটা চামচ দিয়ে নেড়েচেড়ে দিতে হবে, তাহলে দেখা যায় এক জায়গায় জমাট বাঁধবে না। আমি আবার দিয়ে দেখাচ্ছি। এভাবে করে উপর থেকে ঘোরাতে হবে, তাহলে নিচ থেকে কিন্তু ভেতরের ডোগুলো একদম এই যে চানাচুর আকারে সুন্দরভাবে চিকন চিকন করে পড়বে। চানাচুরের ভেতরে কিন্তু এই চিকন চানাচুরটাই খেতে কিন্তু ভালো লাগে, এই জন্য আমি এই চিকন প্লেটটা দিয়েই বানাচ্ছি। এরপরে উপর থেকে দেওয়ার পরে নিচ থেকে চামচ দিয়ে এভাবে দিতে হবে যেন এক জায়গায় জমাট বেঁধে না যায়, তাহলে কিন্তু ভালোভাবে সবগুলো চানাচুর ভাজা হবে না। এবার দেওয়ার পরে আমার কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আর একটার ভেতরে যতটুকু থাকে আমার একবারই যথেষ্ট, একবারে সবগুলো দিলে একদমই পুরো মানে পাতিটা ভরে যায় কিন্তু। এবার এটাকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
আর এটা যতই হচ্ছে এরকম থাকুক না কেন, এক জায়গায় দলা বেঁধে থাকে, এটা উপরে ওঠানোর পরে যখন হাত দিয়ে আমরা মিক্স করব তখন কিন্তু এরকমটা আর থাকবে না। দেখতেই পাচ্ছেন একটু লালচে হয়ে গেছে। এখন এগুলোকে একদম উঠিয়ে নেব। এটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এটা চুলায় থাকা অবস্থায় বোঝা যায় যে আসলে হয়েছে কিনা। আর তাপটা হচ্ছে আপনার চানাচুরটা দেওয়ার পরে মিডিয়াম আঁচে রাখলেই হবে, একদম লো রাখা যাবে না। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ডাবলি ডালটা। ডাবলি ডালটা ভেজে নেব। প্রায় হচ্ছে এখানে আমি ভেজে নিচ্ছি আড়াইশো তিনশোর মতো, তিনশো গ্রামের মতো ডাবলি নিয়েছি। আর ডাবলিটাকে আমি ভিজিয়ে রেখেছি প্রায় একদম কম হলেও দশ থেকে বারো ঘন্টার মতো এটাকে ভিজিয়ে নিয়েছি। ডাবলি ডালটা কিন্তু খুবই শক্ত থাকে, আমরা সবাই জানি, আর এটা ভাজতেও অনেক সময় লাগে। আর এখানে কিছু ডাবলিকে আমি কালার করে নিয়েছি, সবুজ কালার করে নিয়েছি। কালারটা দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগে আমার কাছে। আমি একদম পারফেক্টলি বাজারের যে চানাচুরগুলো থাকে ওভাবে বানানোর ট্রাই করছি। এখানে কিছু রং মেশানোর জন্য এই ডাবলি ডালটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আর এটা আপনারা ভাজার সময় বুঝতে পারবেন, যেহেতু আমরা যখন তেলের ভিতরে দিই তখন কিন্তু তেলের নিচে থাকে, আর এটা যখন পারফেক্টলি ভাজা হয়ে যায় তখন তেলের উপরে উঠে যায়। আর আমি এখানে কিছু চিরা ভেজে নিচ্ছি। চিরাগুলোকে কিন্তু একদম তেলের সাথে ছেড়ে দেওয়া যাবে না, এভাবে করে অল্প অল্প করে ভেজে নিতে হবে। আর এখানে ভাজা শেষ, চানাচুরগুলো নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কিন্তু আমার ডালগুলো। আমি এখানে দুই ধরনের ডাল ব্যবহার করছি, কিন্তু এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলোকে মিক্স করে নিব। এরপরে আপনার কিছু রসুনও ভেজে নিয়েছিলাম, বাদামও ভেজে নিয়েছি। রসুনটাকে একদম আমি এখানে তিন থেকে চারটা রসুন দিয়ে দিয়েছি, চিরা ভেজে নিয়েছি, সব কিছুই ভাজা নেওয়া শেষ। এবার দেওয়া শেষ। আমি এখন মশলাগুলোকে খুব ভালোভাবে দিয়ে দিব। আর এই চানাচুরটা খেতে খুবই ভালো লাগে, বাসায় বানানো চানাচুরটা। এবার দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়া, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে হচ্ছে গোলমরিচ, তেজপাতা, এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়েছিল। এরপরে দেওয়া হচ্ছে টেস্টি ঝোল। আর এই গরম মশলাটা দিতেই হবে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়ো, এখানেও দেড় থেকে দুই চামচের মতো মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে। তারপরে অল্প করে লবণ দিলাম, হালকা করে, লবণের পরিমাণটা একদমই বেশি না। আর এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিডের পরিমাণটা খুবই অল্প করে দিয়ে দিয়েছি। আর এরপরে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা একদম দিতেই হবে, তাহলে দেখতে পাবেন যে খাবারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
আশা করি আপনারা বুঝতে পারছেন চানাচুরগুলো কেমন হয়েছে। একদম ঘরে তৈরি, ভেজালবিহীন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা চানাচুর। আপনারা চাইলে একটা হেয়ার টাইট কন্টেনারে ভরে দুই থেকে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, যেন কোনো বাতাস না ঢুকে। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।